নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Mohun Bagan কি ইরানের সেপাহানের বিরুদ্ধে ম্যাচটা খেলতে যাচ্ছে? যাবে বলেই কিন্তু শনিবার সকালে অনুশীলন করল মলিনা ব্রিগেড। ভারতীয় ফুটবলারদের নিয়েই কম্বিনেশন করলেন Mohun Bagan কোচ। সাইড লাইনে থাকলেন বিদেশি ফুটবলাররা। কিন্তু Mohun Bagan যে রবিবার ইরানে যাবে তা এখনও সরকারিভাবে কিছু জানায়নি Mohun Bagan সুপারজায়েন্ট ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে স্বদেশি ফুটবলার আর রবসন আলবার্তোকে নিয়ে যেতে চায় Mohun Bagan, কিন্তু তারা অপেক্ষা করছে এএফসির কনসার্ন লেটারের। সেদেশে গেলে Mohun Bagan এর ফুটবলার ও স্টাফদের নিরাপত্তার দায়িত্ব নিক এএফসি, এই মর্মে একটি চিঠি এএফসির থেকে চেয়েছে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। কিন্তু এএফসি থেকে এখনও কোনো কনসার্ন লেটার আসেনি, তাই এখনও কোনো মন্তব্য করতে চাইছে না তারা। শোনা যাচ্ছে যদি এএফসি থেকে সেই চিঠি না আসে তাহলে হয়তো ইরান যাওয়ার সিদ্ধান্ত বাতিল করবে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। তাই এখন এএফসির দিকেই তাকিয়ে Mohun Bagan. Mohun Bagan আদৌ নামবে তো সেপাহানের বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচে? এই প্রশ্ন ঘিরেই জল্পনা তুঙ্গে। এর মাঝেই পাল্টা বার্তা দিল ইরানি ক্লাব। সেপাহান ম্যানেজার আহমেদ জামশিদিয়ান জানান, Mohun Bagan কে আতিথ্য দেওয়ার জন্য আমরা যাবতীয় প্রস্তুতি সেরে ফেলেছি। ম্যাচ আয়োজনের সমস্ত ব্যবস্থা আগে থেকেই করা আছে। অফিসিয়াল ও রেফারিরা পরিকল্পনা অনুযায়ী আজ ইস্পাহানে পৌঁছে গিয়েছেন। নকশ ই জাহান স্টেডিয়ামের পরিকাঠামো থেকে শুরু করে আবাসন, পরিবহন, নিরাপত্তা, আইনশৃঙ্খলা সবই খতিয়ে দেখা হয়েছে। অফিসিয়াল ম্যাচ ডেলিগেট ও রেফারির উপস্থিতিও নিশ্চিত। সব মিলিয়ে ম্যাচ আয়োজনের ক্ষেত্রে কোনো ঘাটতি রাখেনি ক্লাব। তবে একই সঙ্গে সেপাহান কর্তাদের দাবি, ভারতের Mohun Bagan ক্লাবের পক্ষ থেকে এখনও পর্যন্ত অনুপস্থিত থাকার বিষয়ে আমাদের কাছে কোনো অফিসিয়াল বার্তা আসেনি। মধ্যরাতে Mohun Bagan ক্লাব গেটে দেখা গেল প্রতিবাদী ব্যানার, লেখা কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এবং আইএফএ শিল্ড নিয়ে, নইলে সমর্থকদের ক্ষোভের মুখে পড়তে হবে Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে। এসিএল 2 এ সেপাহান ম্যাচে Mohun Bagan আদৌ যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। এরই মাঝে Mohun Bagan এর আরও একটি ফ্যান ক্লাব মেরিনাস এরিনা ম্যানেজমেন্টকে চিঠি দিয়ে জানিয়ে দিল, আইএফএ শিল্ডের সময় 4-5 জন ভারতীয় ফুটবলার ন্যাশনাল ক্যাম্পে গেলেও দলের যথেষ্ট গভীরতা আছে, তারা Mohun Bagan জার্সি গায়ে নিজেদের 100% দেবে, কিন্তু দল না নামালে কোনোভাবেই মেনে নেবে না তারা। অন্যদিকে এসিএল 2 নিয়ে যখন ইরান যেতে সমস্যা, তখন কেন আগে দিয়ে সেই নিয়ে ভাবা হয়নি? যেখানে ইরান ভিসায় স্ট্যাম্প মারে না, ভিসা স্লিপ ইস্যু করে।
আগের ম্যাচে তুলনামূলক কমজোরি দলের কাছে হেরে যাওয়ায় কি ম্যানেজমেন্ট পিছু হটছে বাদবাকি ম্যাচ থেকে, নাকি ভাবছে একদিনেই এশিয়ার মঞ্চে সাফল্য চলে আসবে? এশিয়ার মঞ্চে সাফল্য একটা দীর্ঘদিনের প্রসেসের মধ্যে দিয়ে আসে, আর সেই কারণেই তারা ম্যানেজমেন্টকে জানায় ট্রাস্ট the process. তারা আরও জানায়, Mohun Bagan সুপারজায়েন্ট ম্যানেজমেন্ট কোনো পদক্ষেপ না নিলে তারা রাস্তায় নামবে, তাতে তাদের অফিসিয়াল তকমা কেড়ে নিলেও তারা থামবে না। Mohun Bagan এসিএলকে পাখির চোখ করেছে, অথচ সঠিক কোনো পরিকল্পনা নেই কেন? এটা তো সবাই বুঝতে পারছে। তাহলে কেন প্রতিবাদে সোচ্চার হচ্ছে না সমর্থকরা? বলছেন মোহনবাগানের সবুজ তোতা হোসে র্যামিরেজ ব্যারেটো। ব্রাজিল থেকে ফোনে একান্ত সাক্ষাৎকারে ব্যারেটো আরও জানালেন, সমর্থকরা ম্যানেজমেন্টের কাছে জবাব চাক কেন এত দেরিতে প্রি সিজন শুরু হলো, আর কেনই বা কর্তারা কোনো কথা বলছে না।
I really am not following up what this Mohun Bagan is doing, when they start the pre-season, what the next games, what I'm really being a bit out of that.
Okay.
So you guys are there.
Hmm.
I like the supporters are there.
Hmm.
Why the supporters are not questioning? Why the supporters are not also, <laughs> supporters always, the supporters, they have a voice as well. So why the Mohun Bagan supporters are not raising the voice? Why no one is doing anything? So it's up to the supporters are there to ask a question. Why, like, okay, the club is investing into it. The club is bringing the best squad and all, but why, like, there's a lack of a kind of a plan, and why you're not taking, if you want to be the best team in the thing, why there is too much power sometimes into a coach, why there's too much power into the players. Players to decide when they want to come. Sometimes coach to decide when they want to come. That's the question that has to be asked now, because if he supporters and media, they don't ask these questions, then we never going to be a, we never will be, never the club will be having a question to answer. More focused than others. You have to be more prepared than others. You have to be, you know, have to be the best in all aspects. So if you still have the mentality, that we have in India, we are never going to be the best of anything. Even the best of India will be a quite challenge.
একদিকে ভালোই হয়েছে, আধা ফিট বিদেশিদের নিয়ে গিয়ে মাঠে নামানোর থেকে ফিট দেশীয় ফুটবলারদেরকেই ইরানে নিয়ে গিয়ে সেপাহান ম্যাচ খেলাক মলিনা, বলছেন প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল। তার মতে দেশীয় ফুটবলারদের ইরানে যাওয়া উচিত এবং তারা ভারতীয় ফুটবলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার, তাই সেখানে গিয়ে ম্যাচটা খেলে দেশের ও মোহনবাগানের সম্মান রক্ষা করুক, বলছেন অর্ণব মণ্ডল।
এরকম এএফসি যেখানে ভালো টিমের এগেনস্টে খেলতে যাচ্ছে, ওদের এত ভালো, সেখানে ফরেনার উপর অনেকটা ডিপেন্ড করে থাকে, সেখানে তারা যখন যাচ্ছে না। কিন্তু লাস্ট আমি যখন দেখেছিলাম তোমার ডুরান্ডে এএফসিতে যখন এখানে হোম ম্যাচে খেললো, আমি খুব একটা ভালো শেপে দেখিনি ফরেনারদের।
হুম। হুম।
ফিটনেসটা খুব বড় ইস্যু প্রফেশনাল ওয়েতে, আমি বলতে বাধ্য হচ্ছি। আর একটু ফিট হয়ে তাদের ঘরে আর একটু ফিট হয়ে আসা উচিত ছিল। না, Mohun Bagan তো দেখো, ইন্ডিয়ান যে সব প্লেয়ারগুলো আছে তারা তো প্রতিষ্ঠিত ইন্ডিয়ান ফুটবলে, এমন তো নয় নতুন কোনো বাচ্চা কোনো প্লেয়ার আছে।
হুম।
ইয়াং প্লেয়ার খুব কম, কোথায় ইয়াং প্লেয়ার, সব প্রতিষ্ঠিত, অলরেডি এস্টাবলিশ তারা ইন্ডিয়ান ফুটবল, এবং বেশিরভাগ প্লেয়ারই ইন্ডিয়ান ন্যাশনাল টিমে খেলেছে।
হুম। হুম।
এবার যতটা যেটা বেটার করা যায়। আমার কথা হচ্ছে শোনো, ফরেন ভালো, কিন্তু সে যদি আধা ফিট থাকে তার থেকে পুরো ফিট ছেলে একটা নিয়ে যাওয়া অনেক ভালো।
এই যে
কারণ আমি যেটা দেখেছিলাম ঘর এএফসিতেও তাদের খুব একটা ভালো শেপে, যেটা বললাম যে ফিটনেস একটা বড় ইস্যু। সবথেকে বড় কথা ম্যাচ কম না, অনেক খেলছেও না তো, ম্যাচ ফিটনেস অনেক কম।
জাতীয় দলের ক্যাম্পে রহিম আলীর ডাক পাওয়াকে ঘিরে জোর গুঞ্জন ছড়িয়েছিল। শোনা যাচ্ছিল Mohun Bagan, East Bengal ও পাঞ্জাব এফসি খেলোয়াড় না ছাড়ায় বাধ্য হয়েই তাকে নেওয়া হয়েছে। তবে এই জল্পনা একেবারেই ভিত্তিহীন বলে জানাচ্ছেন ন্যাশনাল টিমের শিবির। সূত্রের খবর, আগের ক্যাম্পে স্কোয়াডে থাকলেও অনুশীলনে চোট পাওয়ায় শেষ মুহূর্তে বাদ পড়তে হয়েছিল রহিমকে। কাফা নেশনস কাপেও পুরোপুরি সেরে না ওঠায় সুযোগ মেলেনি। এবার শতভাগ ফিট হয়ে ফিরছেন তিনি। জাতীয় দলের কোচ ও সাপোর্ট স্টাফের পরিকল্পনায় রহিমকে মূল আক্রমণাত্মক মিডফিল্ডার অর্থাৎ নাম্বার 10 হিসেবে ভাবা হচ্ছে। ফিট থাকলেই তার উপরেই ভরসা রাখবে দল। এদিকে ইতিমধ্যেই পাঞ্জাব এফসির 4 ফুটবলার মোহাম্মদ উভাইস, প্রমবীর, নিখিল প্রভু ও মোহাম্মদ সোহেলও বেঙ্গালুরুর জাতীয় ক্যাম্পে যোগ দিয়েছেন এবং শনিবার থেকেই অনুশীলন শুরু করবেন। বেঙ্গালুরুতে জাতীয় শিবিরে ফুটবলার পাচ্ছে না খালিদ জামিল। বেঙ্গালুরু এফসি, East Bengal এখনও তাদের ফুটবলার ছাড়েনি। আর মোহনবাগান এফসি গোয়ার ACL 2 এর ম্যাচ রয়েছে, তাই হংকং ম্যাচের প্রস্তুতিতে বেশ বেগ পেতে হচ্ছে ভারতীয় কোচ খালিদ জামিলকে। তবে প্রাক্তন জাতীয় দলের ফুটবলার অর্ণব মণ্ডল বলছেন, জাতীয় শিবিরে এই ধরনের সমস্যা নতুন কিছু নয়, তাই এই রোগ দীর্ঘদিনের।
এর আগেও ইন্ডিয়া টিম এরকম সম্মুখীন হয়েছে, এখন এটা প্রথমবার নয়। এর আগেও ইন্ডিয়া কোচ থাকাকালীন অনেক সময় প্লেয়ার চেয়েছে, 2 বছর 5 বছর আগে, তখনও প্লেয়ার ছাড়তে পারেনি অনেক ক্লাব, এটা হয়েছে, এটা নতুন কিছু নয়।
আর
সৌদি প্রো লিগে জয়রথ অব্যাহত রাখল আল নাসের। শুক্রবার করিম বেনজেমার আল ইতিহাদের বিরুদ্ধে 2-0 গোলে জিতে টেবিলের শীর্ষেই থাকল রোনাল্ডোরা। ম্যাচের নবম মিনিটেই গোলের খাতা খোলেন সাদিও মানে। প্রথমার্ধের 35 মিনিটে হেড করে ব্যবধান বাড়ান ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। কেরিয়ারের 946তম গোল করে নয়া মাইল ফলক স্পর্শ করলেন তিনি। টানা চতুর্থ জয় তুলে নিয়ে চ্যাম্পিয়নশিপের দৌড়ে নিজেদের শক্ত অবস্থান ধরে রাখল আল নাসের।
আগামী সপ্তাহেই চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা মুখোমুখি হচ্ছে PSG এর বিরুদ্ধে। তার আগে বড় ধাক্কা খেল বার্সেলোনা। চোটে ছিটকে গেলেন রাফিনা এবং জোয়ান গার্সিয়া। হ্যামস্ট্রিংয়ের চোটে 3 সপ্তাহ মাঠের বাইরে গিয়েছেন রাফিনা, আর গার্সিয়া পেশির ব্যথায় আক্রান্ত। বুন্দেশলিগায় শুক্রবার ওয়ার্ডার ব্রেমেনকে 4 গোলে হারালো বায়ার্ন মিউনিখ। জোড়া গোল করলেন হ্যারি কেন। প্রথম প্রতিযোগিতা মিলিয়ে নিজের 100 গোল হয়ে গেল ইংল্যান্ডের বিশ্বকাপারের। গত সপ্তাহে হফেনহামের বিরুদ্ধে হ্যাটট্রিক করেছিলেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
শুক্রবারে এশিয়া কাপে মুখোমুখি হয় শ্রীলঙ্কা ও ভারত। টস জিতে ভারতকে ব্যাটিং করতে পাঠায় শ্রীলঙ্কান ক্যাপ্টেন আশালাঙ্কা। তবে এদিন 4 রান করেই থিকসানাকে নিজের উইকেট দিয়ে বসেন শুভমন গিল। তবে আজও অব্যাহত থাকে অভিষেক শর্মার ব্যাটিং তাণ্ডব। 31 বলে 61 রান করে টানা 3 ম্যাচে 200-র ওপর স্ট্রাইক রেটে ব্যাট করে 3টে হাফ সেঞ্চুরি করেন। তবে আজও ব্যাট হাতে আশানুরূপ ফল পাননি সূর্যকুমার যাদব। তিলক বর্মার অপরাজিত 49 ও সঞ্জু স্যামসনের 39 রানের ওপর ভর করে ভারত নির্ধারিত 20 ওভারে শ্রীলঙ্কাকে টার্গেট দেয় 203 রানের। ব্যাট করতে নেমে প্রথম বলেই আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যান কুশাল মেন্ডিস। কিন্তু নিশাঙ্কা ও কুশাল পেরেরার ব্যাটিংয়ের ফলে ম্যাচ ঘুরতে থাকে শ্রীলঙ্কার দিকে। 58 বলে 107 রান করে আউট হন নিশাঙ্কা, 58 রান করে আউট হন কুশাল পেরেরা। আর্শদীপ সিংয়ের দুর্দান্ত বোলিংয়ের ফলে শেষ বলে 2 রান নিয়ে ম্যাচ ড্র করে শ্রীলঙ্কা। টুর্নামেন্টের প্রথম সুপার ওভারে ব্যাট করতে এসে কুশাল পেরেরা আউট হয়ে যান প্রথম বলেই। এরপর সানাকা আসেন ক্রিজে। শ্রীলঙ্কার সংগ্রহ তখন সবে 1 রান। এরপর সঞ্জু স্যামসন একটি দুর্দান্ত রান আউট করেন, কিন্তু তার আগে আর্শদীপ কট বিহাইন্ড আপিল করায় তা বাতিল হয়ে যায়। তবে তারপরের বলেই অবশ্য ক্যাচ আউট হন তিনি। সুপার ওভারে ভারতের টার্গেট 3 রান। ব্যাট করতে আসেন সূর্যকুমার ও শুভমন গিল। হাসারাঙ্গার প্রথম বলেই 3 রান তুলে ম্যাচ জিতে যায় ভারত। এশিয়া কাপের ফাইনালে শনিবার মুখোমুখি হতে চলেছে ভারত ও পাকিস্তান। চলতি আসরে এই নিয়ে তিনবার দেখা হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। আগের দুই ম্যাচেই দাপটের সঙ্গে জয় তুলে নিয়েছিল সূর্যকুমার যাদবের ভারত। তবে মাঠের বাইরে ভারত পাকিস্তান দ্বৈরথের আবহ এবার আরও তীব্র। পুলওয়ামায় জঙ্গি হামলায় নিহতদের পরিবারের পাশে দাঁড়াতে হাত না মেলানো নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
রাজনৈতিক টানাপোড়েন ছাপ ফেলেছে এশিয়া কাপেও। অপরাজিত হিসেবেই ফাইনালে উঠেছে ভারত। তবে শিবির থেকে সাফ জানানো হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে কোনোভাবেই ক্যাজুয়াল হতে চাইছে না দল। টানা জয় ধরে রেখে ট্রফি ছিনিয়ে নেওয়ার লক্ষ্যেই নামবে মেন ইন ব্লু।
রবিবার এশিয়া কাপের ফাইনালে ভারতকে ফেভারিট বলেও পাক কিংবদন্তি ওয়াসিম আকরম বললেন, সালমান আগারা যদি নিজেদের ওপর বিশ্বাস রাখতে পারে তাহলে অঘটনও ঘটতে পারে। বাংলাদেশের বিরুদ্ধে 11 রানে পাকিস্তানের জয়ের পর আকরমকে আশাবাদী দেখাচ্ছে। বলেছেন, আঘারা যেভাবে বাংলাদেশকে হারালো সেই পারফরমেন্সটা ফাইনালে দেখাতে পারলেই ভারতের বিরুদ্ধে লড়াইটা করতে পারবে। রবিবার এশিয়া কাপের ফাইনালের আগে সাংবাদিকদের উদ্দেশ্যে পাকিস্তানের কোচ মাইক হেসন জানালেন, ভারতের বিরুদ্ধে টুর্নামেন্টে আগের দুটো ম্যাচে হার দলকে ফাইনালের আগে মানসিকভাবে তৈরি করতে সাহায্য করবে। ফাইনালের জন্য পাকিস্তান তৈরি। 15ই অক্টোবর থেকে শুরু হতে চলেছে এই মরশুমের রঞ্জি ট্রফি। মুম্বাইয়ের অধিনায়ক হয়েছেন শার্দুল ঠাকুর। এই মরশুমে দলীপ ট্রফিতে শার্দুলের নেতৃত্বে সেমিফাইনালে হেরে গিয়েছে পশ্চিমাঞ্চল।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ইতিহাস গড়লেন ভারতের বাহুবিহীন তীরন্দাজ শীতল দেবী। প্যারা বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের কম্পাউন্ড বিভাগে সোনা জিতলেন 18 বছর বয়সী এই ভারতীয়। বিশ্বের 1 নম্বর তুর্কির অঞ্জুর কিওর গিরদিকে পরাজিত করেন তিনি। দিল্লিতে শুরু হচ্ছে প্যারা অ্যাথলেটিক বিশ্ব চ্যাম্পিয়নশিপ, যেখানে অংশগ্রহণ করবে 2200 জনেরও বেশি ক্রীড়াবিদ। মোট 186টি ইভেন্ট থাকবে। কাতার, সংযুক্ত আরব আমিরশাহী এবং জাপানের পরে ভারত হবে চতুর্থ এশিয়ান দেশ যারা এই চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এটি একটি কঠিন পথ ছিল, কারণ শীর্ষে ওঠা কখনো সহজ নয়। কিন্তু আমি সত্যিই বিশ্বের সেরা হতে চেয়েছিলাম। তাই আমি আঘাত, সন্দেহ এবং কঠিন সময়ের মধ্যে দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে গিয়েছিলাম বিশ্বের সেরাদের একজন হওয়ার জন্য।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।